জয় মা তারা। দেখবেন কিছু জাতকের মধ্যে তারা কৃষক ফ্যামিলিতে না জন্মগ্রহণ করেও তারা কৃষিকার্য সম্বন্ধে ধীরে ধীরে ওয়াকিবহাল হয়ে ওঠে এবং ওই সকল ব্যক্তি, কিছু ব্যক্তি, ওই সকল কিছু ব্যক্তি যারা কৃষিজাত দ্রব্য নিয়ে কোনো আর্থিক লেনদেন করে, তাহলে তাদের অনেকটা ফলপ্রসূ হয়ে থাকে। আবার এটাও দেখা গেছে কৃষকের বাড়ির ছেলে, তার মধ্যে কিন্তু আবার এই গুণগুলো দেখতে পাওয়া যাচ্ছে না। সে কিন্তু লেখাপড়াটাও ঠিক মতন হয়তো করেনি এবং ধীরে ধীরে তে অন্য লাইনে চলে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে অন্য কোনো কৃষক ফ্যামিলি বাদে কোনো জাতক মধ্যে এই জিনিসগুলো প্রকট হয়ে ওঠে। এবার কুষ্টি বিচার করে সেইগুলোকে আমাদের নির্বাচন করা উচিত, কাদের এগুলো হচ্ছে আর কাদের এগুলো হচ্ছে না। যদি একটু ভালো করে লক্ষ্য করা যায় যে লগ্ন থেকে চারটি রাশির মধ্যে সকল গ্রহ অবস্থান করে, তাহলে সেই ব্যক্তি বা সেই জাতক কৃষিজাত পণ্যের ওপর তাদের একটা দক্ষতা বা কৃষিকার্যের ওপর তাদের একটা দক্ষতা অর্জন করতে পারে, বা ওই বিষয় নিয়ে যদি সে পড়াশোনা করে অথবা যদি ওই বিষয় নিয়ে সে আর্থিক লেনদেন করে, তাহলে তার জীবনের আর্থিক উন্নতি হবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আবার যদি কোনো একটি গ্রহ যদি ওই চারটি ঘর ব্যতীত অন্য কোনো স্থানে অবস্থান করে, তখন কিন্তু আর অতটা ফল প্রাপ্তি হয় না। তখন সে কিন্তু নানান রকমের অসুবিধাগুলো সে লক্ষ্য করে এবং সে লক্ষ্য করলেও যদি সে ওয়াকিবহাল না হয়, তাহলে তাকে কিন্তু সেই আশাতীত রেজাল্ট সে পাবে না। আর আশাতীত রেজাল্ট পেতে গেলে তাকে জন্মকুণ্ডলিটা অবশ্যই বিচার করে দেখতে হবে।
আর যে সকল কৃষক বন্ধুর বাড়ির ভিতর যে সকল সন্তানের এই প্রভাবটা দেখতে পাওয়া যায় নেই, তাহলে তাদের মধ্যে দেখা যায় যে এটা সেই ব্যক্তিটার ওপর আশাতীত ফল হচ্ছে না, তাকে জোর করলেও তার সেই বিষয়ের ওপর তার দক্ষতা অর্জন করতে পারে না বা সেখান থেকে তার লস হয় এবং আগামী দিন সে দেখা যায় যে পিতামাতার জমি সে বিক্রয় করে সে অন্য একটা দিকে চলে যাচ্ছে। তাই এগুলো কিন্তু বিচার্যের বিষয়। নমস্কার।